আরে দরদী আমার, এর জোরে বলে সুবহানাল্লাহ। দরদে আমার আজ গড়ায়া এসেলাম, জাগে আছে সোনার মদনা। জোরে বলে সুবহানাল্লাহ। আরে নবী আব্দুল্লাহর পৃষ্ঠ হইতে ওই মায়া বিদেশে কমেতে আরে জন্ম নিল নবী মক্কাতে। দরদে আমার গড়ায়া এসলাম, জাগে আছে সোনার মদিনা। আমার নবী বলে হযরত আলী বিছানাটা রইল কালে, আমার বিছানায় শুয়ে যাও। দরদে আমার গড়ায়া এসলাম, জাগে আছে সোনার মদিনা। তুমি সকালে ওঠে আসুবে ছোটে আলী, সকালে ওঠে আসুবে ছোটে, ওই যে সোনার মহদে নাহে। দরদে আমার গড়ায়া এসলাম, জাগে আছে সোনার মদনা। আরে নবী আমার নামাজ পড়ে, ওই কাফেরেরা পাথর মারে বাবা। নবী আমার নামাজ পড়ে, কাফেরেরা পাথর মারে, তবু দয়ার নবী আমার ওহু করে নাই। দরদে আমার গড়ায়া এসলাম, জাগে আছে সোনার মদনা। আরে নবী হলো সাইয়্যিদুল মুরসালিন, কোরআনে আছে চিনাবে। সাইয়্যিদুল মুরসালিন কোরআনে আছে সুন্নাত বলে যাহা কোন হয়। দরদে আমার গড়ায়া এসলাম, জাগে আছে সোনার মদনা। নবী উম্মতের মায়ায় এখনো কেঁদে যায়, নবী উম্মতের মায়ায় এখনো কেঁদে যায়, আশিকের কানে শোনা যায়। নবীজি আমার গড়ায়া এসলাম, জাগে আছে সোনার মদনা। আল্লাহ।